বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্যের গ্রহগত গোচরের কারণে আগত একটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কর্মস্থানের অধিপতি অর্থাৎ কর্মেশ সূর্য স্বগৃহে গোচর করতে চলেছেন ষোলোই অগস্ট শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে তিপ্পান্ন মিনিটে। আর সূর্য সেখানেই থাকবে ষোলোই সেপ্টেম্বর সোমবার সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। তাহলে ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর কর্মস্থানের অধিপতি সূর্য একটানা এক বছর পর, ঠিকই শুনছেন, একটানা বারো মাস পর আপনাদের কেরিয়ারের হাউসে গোচর করতে চলেছেন নিজের গৃহে। Rajyog এর থেকে কোনো অংশেই কিন্তু কম নয়, কারণ ত্রিকোণ ভাবের অধিপতি স্বগৃহে। এর সাথে সাথে শনির ঢাইয়া তো আপনাদের চলছে, বর্তমানে শনি বক্রিয় আছে, সূর্যের উপরে শনির দৃষ্টিও থাকবে। এজন্যই কিন্তু আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কতটা সুফল আপনারা পাবেন দেখুন, সূর্য যখন গোচর করবে প্রথমে কিন্তু তিনি মঘা নক্ষত্রে থাকবেন, কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে। তারপর তিরিশে অগস্ট তিনি প্রবেশ করে যাবেন শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। তারপর তেরোই সেপ্টেম্বর সূর্যদেব নিজস্ব নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করবেন তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত। সাতাশে সেপ্টেম্বরের পর তিনি চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে গোচর করবেন। তাহলে শুক্রের সূর্যের যেই গোচর প্রথম পর্যায়ে কিন্তু কেতুর নক্ষত্রে হবে। আর দেখুন সূর্যকে সূর্যকে আমরা বলি he is the king of solar system, সৌরজগতের রাজা। সরকারি চাকরি যদি পেতে চান বা সরকার যদি গঠন করতে চান, সরকার পক্ষে যদি থাকতে চান, রাজনৈতিক জগতে বা পলিটিক্যাল জগতে যদি কেরিয়ার গড়তে চান, নেতা মন্ত্রী এমএলএ এমপি যদি হতে চান, বা আপনারা যদি সোশ্যাল ওয়ার্ক, দান ধ্যান করার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বা উইল পাওয়ার বা কনফিডেন্স লেভেল, ভিটামিন ডি, পিতা, এসবই কিন্তু সূর্যের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। এজন্য সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকারের প্রয়োজন পড়লে আলোচনায় থাকব। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে hundred percent authentic personal prediction বা গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন শনিবার অথবা রবিবার। এছাড়া যে কোনো দিন যে কোনো সময় আপনারা চাইলে অনলাইনে বাই ফোন কনসালটেন্সি কিন্তু গ্রহণ করতেই পারেন বাড়ি বসেই। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি হচ্ছেন মঙ্গলদেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর সূর্যের গ্রহগত গোচরের ছক এটি। সূর্যদেব আপনাদের টেন্থ হাউসের অধিপতি, ওখানে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটিই আপনাদের টেন্থ হাউস, কেরিয়ারের হাউস, কর্মস্থান। ফার্স্ট হাউসে আট লেখা আছে, তার কারণ আপনারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশি। তাই দেখুন সূর্যের কিন্তু পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের সুখভাবে। আবার শনি আপনাদের ফোর্থ হাউসে শনির ঢাইয়া তৈরি করে বসে আছে, শশ নামক পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করেও বসে আছে এবং শনি সেখান থেকে নিজের ঘরে থাকলেও তার বক্র দৃষ্টি কিন্তু পূর্ণতায় আরোপ করছে সূর্যের উপরে। তাহলে শনি সূর্য একে অপরের উপরে প্রতি উত্তর দৃষ্টি আরোপ করছে। আর শনি সূর্য দুজনেই কিন্তু পিতাপুত্র। যখন শনি জন্মেছিলেন তখন সূর্যদেব নিজের পুত্রকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শনি শুনে রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসেন, রাহুকে পাঠিয়ে দেন, নিজের এজেন্ট রাহুকে, এবং রাহু গিয়ে সূর্যগ্রহণ তৈরি করে দেয়। তখন থেকেই সোলার এক্লিপস চালু হয়ে যায়। তাহলে সূর্য শনি কিন্তু কখনোই একে অপরের মিত্র নয়, পিতাপুত্র হলেও। আবার কারণ ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি সূর্য একসাথে ডাউন থাকাও খারাপ, একসাথে আপ থাকাও খারাপ। শনি সূর্যের মধ্যে একটি প্ল্যানেট ডাউন থাকাটাই কিন্তু ভালো, দুটি প্ল্যানেটকে একই সাথে আপ থাকাটা কিন্তু খুব একটা শুভ সংযোগ নয়। আর তার উপরে একে অপরকে এখানে দৃষ্টি দিয়ে দেখছে। আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান, সূর্য যখন এখানে প্রবেশ করবে আপনাদের ভাগ্যস্থান থেকে আপনাদের কর্মস্থানে ষোলোই অগস্ট, তখন আগে থেকেই কিন্তু আপনাদের কর্মস্থানে বুধ এবং শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয়ে বসে আছে। তবে বুধ বক্রী অবস্থানে আছে। আর যেহেতু সূর্য এখানে প্রবেশ করছে ষোলো তারিখে, তাহলে সূর্য এবং বুধের বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি হবে এবং সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, একই সাথে লক্ষ্মীনারায়ণ যোগও থাকছে, যদিও কোনোটাই প্রপার ওয়েতে অ্যাক্টিভেট নয়। আবার বাইশ তারিখের পর কিন্তু বুধ প্রবেশ করে যাবে একটি ঘর পিছিয়ে আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে, শুক্র প্রবেশ করে যাবে পঁচিশ তারিখের পর আপনাদের লাভ ভাবে। ইন শর্ট যদি আপনাদের বলা যায় প্রথমে ইনজিস্ট যে এই যে গোচরটি পজিটিভ হলে আপনাদের ক্ষেত্রে ঠিক কী কী পরিণামদায়ক ফলাফল প্রদান করতে পারে। দেখুন, টেন্থ হাউস থেকে আমরা আমাদের কেরিয়ার, আমাদের ফ্রেন্ডশিপ, আমাদের অ্যাসপিরেশন, আমাদের যে সমস্ত গেইন, যে সমস্ত লাভ, এগুলিকে কিন্তু আমরা পরিলক্ষিত করি, আমাদের নাম মান সম্মানকেও আমরা দেখে থাকি। আর এখানে কিন্তু অবশ্যই টেন্থ হাউসে যে এই যে সূর্যের স্বগৃহে গোচর আপনাদেরকে সেলফ কনফিডেন্ট করে দেবে, রেসপেক্টেড, অর্থাৎ সমাজে নাম মান সম্মান, কাজের জায়গায় নাম মান সম্মান আপনাদের বাড়বে। এ সময় আপনাদের যোগাযোগ করার দক্ষতা, কৌশল এগুলিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাদের কিন্তু এ সময় বাড়বে। আর এ সময় কিন্তু আপনারা অবশ্যই সম্পত্তি যদি নিয়ে যদি কাজ কারবার করেন লাভান্বিত হবেন। যারা সরকারি চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন, তারা বহুলাংশ উপকৃত হতে চলেছেন। বিশেষ করে যারা রাজনীতিবিদ, আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এনজিও বা সোসাইটি বা যারা সোশ্যাল ওয়ার্ক সোশ্যাল ওয়ার্কের কাজ করছেন, তারাও কিন্তু এ সময় ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। কাজের জায়গায় এ সময় আপনি কোনো নতুন বিজনেস স্ট্র্যাটেজি আপনারা কিন্তু ইন্ট্রোডিউস করবেন, আর সেটিকে যদি সঠিক ওয়েতে কোলাবরেট করা যায় তাহলে এটি প্রফিটেবল একটি ভেঞ্চারে কিন্তু পরিণত হতেই পারে। শুধুমাত্র নিজের ইগোকে, নিজের অহংকারকে পথে আসতে দিলে হবে না, অন্যদের অনুভূতিকেও শুনবার প্রয়োজন আছে। এবং কথায় আছে ধৈর্যে বসতে লক্ষ্মী। ধৈর্যের মাধ্যমে wait and watch policy follow করে যদি এগিয়ে যান, নিশ্চিতভাবে আপনারা লাভান্বিত হবেন। যে কোনো প্রকার সমস্যা, চ্যালেঞ্জ আপনারা ওভারকাম করতে সক্ষম হতে চলেছেন। এ সময় এই যে প্ল্যানেটারি পজিশন, এটি কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রভূত পরিমাণে ব্যবসায়িক অপরচুনিটিস বা সুযোগ আপনাদেরকে প্রদান করবে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে হবে। কঠোর কায়িক পরিশ্রম এবং দৃঢ় প্রতিজ্ঞতা বা ডিটারমিনেশনের কারণে সফলতা আপনারা অর্জন করতেই পারেন। এ সময় কোনো পার্টি বা কোনো অনুষ্ঠানের আপনারাই কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারেন। যোগাযোগ দক্ষতা বা বা আপনার child like attitude, sense of হিউমারের কারণে আপনার রোম্যান্টিক পার্টনারের সাথেও কিন্তু আপনাদের সম্পর্কের মজবুতি এ সময় বৃদ্ধি পেতে পারে। তবে দেখুন, যদি জন্মছকে সূর্য দুর্বল পজিশনে থেকে থাকে, কারক ঘরে না থেকে মারক ঘরে বসে থাকে যদি সূর্য আপনার জন্মছকে, সূর্য যেখানে বসে আছে সেখানে নেগেটিভ প্ল্যানেটের কোনো দৃষ্টি হয়তো পড়ছে, বা আপনার বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা সূর্যের অ্যান্টি প্ল্যানেটের চলছে, বা সূর্য আপনার জন্মছকে সঠিক নক্ষত্রের সঠিক ল্যাটিটিউড লঙ্গিটিউডে হয়তো নেই, তাহলে কিন্তু আপনারা এতটাও সুফল যে পাবেন এটি গ্যারেন্টি সহকারে বলা সম্ভব নয়, কারণ বক্রী শনির দৃষ্টিও কিন্তু এখানে পড়ছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
তাহলে নতুন নতুন বিজনেস স্ট্র্যাটেজি আপনারা তো আনবেন, কিন্তু মানুষজন সেটি মিসইউজ করতে পারে, এক্সপ্লয়েট করতে পারে, যার কারণে মানসিকভাবে আপনি সেটব্যাক, মেন্টাল সেটব্যাক কিন্তু আপনারা পেতেই পারেন। এটিও কিন্তু সত্য।
আবার দেখুন, সূর্য যদি অত্যন্ত দুর্বল হয়ে থাকে আপনার জন্মছকে, তাহলে আপনি বুঝবেন কি করে? প্রথমত আপনি সূর্যোদয় চোখের সামনে দেখেননি, বহু বছর হয়ে গেল, বহু বছর হয়ে গেল সানরাইজ আপনি দেখতে পাননি। এমনটি যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সূর্যের দুর্বলতা আপনার মধ্যে অবশ্যই আছে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, হ্যাঁ অবশ্যই লাভান্বিত আপনাদেরকে করবে, আয় ইনকাম বাড়বে, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে যাই পাবেন সব ধীর গতিতে পাবেন। জন্মছকে যদি শনি বক্রী বা অস্ত থেকে থাকে, খারাপ পজিশনে থেকে থাকে, শত্রুর ঘরে থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের এই সুফল আপনারা সম্পূর্ণভাবে গ্রহণ করতে সক্ষম হবেন না। আরও একটি সঠিক কথা কিন্তু জানা আপনাদের কর্তব্য, সেটি হচ্ছে দেখুন, সূর্য কিন্তু যখন গোচর করবে প্রথমে ষোলোই আগস্ট, তখন কিন্তু তার অতিমিত্র নয়, কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করবে। তেরোই সেপ্টেম্বরের পর থেকে সূর্য নিজের নক্ষত্রে থাকবে। তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর এই সময়টি আপনাদের জন্য অভূতপূর্ব, অতুলনীয়। এ বিষয়ে কিন্তু আমি এক প্রকার গ্যারেন্টি দিতে পারি। দেখুন, যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করছেন তাদেরকে বলবো, যখন বুধ বক্রি আছে, সূর্যের সঙ্গে থাকার কারণে অস্ততা আছে, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করার আগে প্রিকশন নিতে হবে। মার্কেটে অহরহ কারেকশন হবে, ভলাটাইলিটি বেড়ে যাবে, এমনটি কিন্তু সেপ্টেম্বরের চার তারিখ পর্যন্ত চলতে থাকবে। আপনাদেরকে সাবধান থাকতে হবে, তা না হলে কিন্তু এই বুধের কারণে কিন্তু অনেকে আর্থিক লোকসানের সম্মুখীন হতে পারেন। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে, কোনো ব্যাপারেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন অন্তত পক্ষে সেপ্টেম্বরের চার তারিখ পর্যন্ত। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। আর যদি দীর্ঘস্থায়ীভাবে সূর্যের মজবুতি করতে চান, সূর্যকে আপনারা যদি সঠিক ওয়েতে আপনার ফেভারে আনতে চান, তাহলে আপনাদের কি কর্তব্য? সাতটা রবিবার হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করে স্নান আদি সেরে ভিজে গাতেই তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে সূর্যদেবের এই প্রণাম মন্ত্র সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। দেখুন, আপনারা চাইলে জগন্নাথ ধাম থেকে প্রায় দশ কিলোমিটার দূরে সূর্যদেবের কোণারকের সূর্য মন্দির আছে। সেখানে যে কোনো রবিবারের দিন হোয়াইট কালারের ড্রেস পরে ভোরবেলা সূর্য ওঠাকে যদি চোখের সামনে দেখতে পারেন, তাহলেও কিন্তু সূর্যের মজবুতি বৃদ্ধি পায়। পিতার পায়ে হাত দিয়ে রেগুলার প্রণাম করুন বেঁচে থাকলে, এর মাধ্যমেও কিন্তু আমরা সূর্যের মজবুতি বৃদ্ধি করতে পারি। রবিবার করে হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।